Good evening everyone. তো এই যে বাড়িতে একে একে সব গেস্টরা চলে এসেছে আর বিয়ের রিচুয়ালসগুলো একে একে শুরু হয়ে গিয়েছে। তো দুপুরবেলা দাদা ভাইয়ের আব্বুতি হয়েছিল আর এখন হচ্ছে আমাদের মিলির আব্বুতি। মিলি কিন্তু আমার বৌদির নাম। তো যাই হোক, ওকে আমি মিলি বলেই ডাকি। আর মিলি আসলে ছিল বিউটিশিয়ানের কাছে মেকআপ করছিল। তো যেহেতু আব্বুতির সময় হয়ে গেছে, তো ওকে আমরা ওই অবস্থাতেই নিয়ে চলে এসেছি আব্বুতি পাঠের জন্য। তো যা হোক, ও এখন আব্বুতিটা সেরে নিচ্ছে, তারপর আবার সাজতে বসবে। তো এটাই আর কি। তো যা হোক, দাদা ভাইয়ের রিচুয়ালসগুলো সব আগেই হচ্ছে, তারপরে আমরা মিলির জন্য যেগুলো করার সেগুলোই আর কি করছি। তো যা হোক, দাদা ভাই একদম পুরো বর হিসাবে রেডি হয়ে গিয়েছে আর এখন দাদা ভাইয়ের আশীর্বাদ হচ্ছে। তো একে একে সব গুরুজনেরা দাদা ভাইকে আশীর্বাদ করছে। তো এখন হচ্ছে প্রথমে আশীর্বাদ করছেন দাদা ভাইয়ের মামা, তারপর আমার শ্বশুরমশাই আশীর্বাদ করলেন, আর এরপর লাইনে আছে আমার মামনি, তারপর দাদা ভাইয়ের মামি, মা এবং আর যে সকল গুরুজনেরা আছে তারা সবাই একে একে দাদাভাইকে আশীর্বাদ করবেন। আর এদিকে আমার আরাধ্য বাবা, সে তো ঢাকের তালে নাচতেই ব্যস্ত, কিছুতেই তাকে স্থির রাখা যাচ্ছে না।
তোমারই সুন্দর লাগে।
আর এই যে দেখুন বাড়ি ভর্তি কত মানুষজন, আর এরা সবাই কিন্তু আমাদের খুব কাছের রিলেটিভস, যাদের সঙ্গে অনেক দিন ধরে দেখা হয় না, কিন্তু আজকে বাড়িতে একটা অনুষ্ঠান হওয়ার সুবাদে তাদের সকলের সঙ্গেই দেখা হচ্ছে। তো ব্যাপারটা সত্যি অনেক ভালো লাগছে। আর আমার আরাধ্য সোনা তো তার কত দাদা দিদি পেয়েছে, তো এই কারণে ও ভীষণ খুশি আর খুব আনন্দ করে আর কি নাচানাচি করছে, খুব মজা করছে।
Good evening everyone. তো এই যে ওপরে অলরেডি বিয়ে শুরু হয়ে গেছে, বাট আমি এখনও রেডি হয়ে পারিনি, যার জন্য আমার এখন ওপরে যাওয়া হয়নি। তো এই হচ্ছে আমার লুকস। আমি জাস্ট একটা হালকা শাড়ি পরেছি, কারণ এই গরমে এর থেকে আর ভারী শাড়ি পরা কোনোভাবে সম্ভব না। আর মেয়েটাকে একটু রেডি করবো, বাট সে তো ঘুমিয়েই কাদা। তো যাই হোক, এখন ওপরে যাবো, দেখি বিয়ে শুরু হয়ে গেছে, যেটা বুঝতে পারছি, বাদ্যি বাজনা বাজছে, বাট আমি এখন ওপরে গিয়ে পারিনি। আসলে বিয়ে বাড়ি এত কাজ থাকে, সব কাজ সামলে না নিজে রেডি হয়ে সময় মতো সব কিছু ম্যানেজ করা সো টাফ, সো টাফ। এই যে বাইরে অনেক সুন্দর লাইটিং হয়েছে, এখন ওপরে যাচ্ছি। আচ্ছা, কেমন আছেন? হ্যাঁ, এই তো ভালো। করতেছেন মিস? তো যা হোক, বেশ কিছু সময় হলো বিয়ে শুরু হয়ে গিয়েছে, এখন সাত পাক ঘোরা চলছে। তো যা হোক, আমিও একদম শুরুর মোটামুটি মুহূর্তেই ওপরে এসে উপস্থিত হয়েছি। তো এই আর কি।
তো ইসের মতো লাগতেছে। মিলি একটু দিক সরে আসো, একটু সরে।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখাও দেখাও, কোনো সমস্যা নেই।
পরে কেন? কই পুটু পুটু করে তাকাই, কুটু কুটু করে তাকাই। আরিয়ে সোনা, ঘেমে গেছি গো। আমি আমার মেয়েটার একটা ছবি তুলে নিই, এটা সেতু। জামাই এদিক তাকান। তো এই যে একে একে বিয়ের সব রিচুয়ালসগুলো খুব সুন্দর শান্তিপূর্ণভাবে পালিত হচ্ছে। তো ঠাকুরমশাই এখন বিয়ে পড়াতে বসে গেছেন, আর আমরাও খুব সুন্দর করে মন্ত্রধ্বনি শুনছি, ভালোই লাগছে। আর এদিকে তো আমার আর্যা রানী আছে তার দাদার কোলে, আর আরাধ্য আছে, যাকে পাচ্ছে তার সঙ্গেই খেলে খেলতে আর কি ব্যস্ত হয়ে যাচ্ছে।
আমার বান্দরটা কি করছে? বাবা বাবা একটু তাকা, তুই না সব সময় না নেচে একটু তাকা।
প্রজাপতি গ্রহণ পূজন এতৎ দানেভ্যায় হর গৌরী পতি দেব্যায় নম। প্রিয়ং প্রজান প্রজাপতি শূন্মায় তন্নম এতৎ গ্রহণ কর্মায়ং সহা। বেশি দিয়েন না, ভিজে যাবেন।
আমার দিক তাকাও, আমার দিকে তাকাও।
আসেন বুবুদা, আসেন।
আচ্ছা।
চেয়ারগুলো এইদিকে।
কাকে? হ্যাঁ।
সেটা ঠিক করে নিন, কিন্তু জামাতা রূপে গ্রহণ করে আপনি কন্যার পক্ষ থেকে গ্রহণ করে তাকে দান করছেন। বিষ্ণু আপনি তাহলে আয় প্রজাপতি দেব্য সাক্ষ্যং। এবার আপনি বলেন এতদ দানেভ্য গ্রহণায় শুভ মঙ্গল দানেভ্য প্রজাপতি দেবভ্য নমো। এতদ দান মঙ্গলায় পুষ্টিদেব্য দেবায়ং প্রজাপতি সাক্ষং। এতদ গ্রহণ কর্মায়ং যৎপূজিতং।
তো একে একে বিয়ের সকল রিচুয়ালস পালিত হতে হতে এখন প্রায় বিয়ের শেষ পর্যায়ে চলে এসেছে এবং সবথেকে ইম্পর্টেন্ট মুহূর্ত সেটা হচ্ছে সিঁদুর দান। তো সেটাই এখন সম্পন্ন হচ্ছে, তো এটাই আর কি। তো এই যে বিয়ের অনুষ্ঠান মোটামুটি এখন শেষ পর্যায়ে এবং সব আত্মীয় স্বজন যারা এসেছিলেন নিমন্ত্রিত অতিথি তারা সবাই এখন একে একে বিদায় নিচ্ছেন।
হ্যাঁ সেই। তো এই যে বিয়ে বাড়িতে সব কাছের মানুষরা এসেছে, এই যে আমার মেঝো মামি, আর অন্যদের সাথে তো এখনো পরিচয় করানো হয়নি, একে একে করিয়ে দিব। তো এই যে আর কি। মামি আপনার শরীর ভালো? কবে আসছে?
ও ওই দিদুন, ওই আমার দিদুন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন জামাটা দেখেন, আমাদের পরিমা।
বাবা ওই আমার চোর দিদি।
আর বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলে ফটোগ্রাফার দাদারা যে কাজটি করেন সেটা হচ্ছে ফটোগ্রাফি, কাপল ফটোগ্রাফি এবং সেই সঙ্গে সকল রিলেটিভসদের সঙ্গে কিছু ফটো তোলা। তো যা হোক, সেই মুহূর্তে আমিও আবার ছাদে এসে উপস্থিত হয়েছি। তো যা হোক, ভাবলাম যে দাদা এবং বৌদির সঙ্গে একটা কিছু ফটো তুলে রাখা যাক, তো সেটাই আর কি হচ্ছে।
এই যে রায়বাঘিনী ননদিনী উইথ বৌদি, তাই না?
দেখো
মেলা ঝাড়ি খাইছে আমার কাছে, তাতে কি হয়েছে, তারপরও আমাদের সম্পর্ক থাকবে সব সময় খুব ভালো, তাই না?
দেখি।
সেটাই।
বলো। হ্যাঁ, তাছাড়া আর কি করবো।
যা হোক, আমরা এখন চলে এসেছি খাবার টেবিলে। আর আমাদের আজকে বিয়ের অনুষ্ঠানের মেইন কোর্সে ছিল একদম মাটন বিরিয়ানি, সঙ্গে আছে চিকেন রোস্ট উইথ সালাদ এবং দই। এটাই ছিল আমাদের বিয়ের একদম মেইন কোর্স এবং রান্নাটাও খুব লাইট হয়েছিল, খুব ভালো হয়েছিল। সবাই মিলে আমরা একসঙ্গে বসে কবজি ডুবিয়ে খাচ্ছি। আর এই টেবিলটাই হচ্ছে খাবারের একদম লাস্ট টেবিল, যেখানে আছে বর কনে এবং বিয়েতে ঠিক যারা অ্যাকচুয়ালি সবাই মানে বেশি পার্টিসিপেট করেছিল, তো তারা আসলে কাজের ফাঁকে তো খাবারের সময় পায়নি, তো এখন সবাই লাস্ট টেবিলে বসেছে, তো আমিও তাদের মধ্যেই আছি।
ও তো বিয়ে বাড়ি শেষ, দাদা ভাইয়ের বিয়ে ডান। আর এই এখন বাজে রাত 11:30, জাস্ট ডিনার করে এলাম, মানে খাওয়ারও সময় পাইনি। আর গলার অবস্থা তো খারাপ, সবার সঙ্গে কথা বলতে বলতে বিয়ে দেখারও খুব একটা সুযোগ হয়নি, কারণ দুই বাচ্চাকে নিয়ে আমি ভীষণ রকমের বিজি ছিলাম, একবার আরাধ্যা একবার আর্যা। আর আরাধ্যা তো গেট খোলা পেলেই হয় ছাদে চলে যাচ্ছে, নতুবা রাস্তার বাইরে বেরিয়ে যাচ্ছে। খুব একটা মানে ডেঞ্জারাস একটা অবস্থা ছিল। তো এই আর কি। তো এখন সবাই আবার বাড়িতে ফিরে যাবে, ইনফ্যাক্ট দাদা বৌদিও তাদের বাড়িতে, গ্রামের বাড়িতে চলে যাবে। তো এখন সেগুলোরই তোড়জোড় চলছে আর কি। তো এই যে বিয়ে বাড়ি এখন ডান। এই যে আমাদের বিয়ের বর, মাথা একদম গরম। তোর এই হিরো হিরো ফেসটা আমি তুলতেই পারতেছি না।
আচ্ছা, ওই টুপিটা কি করবো?
এই তোর তো বাড়িতে
নিয়ে যাবে, বাড়ি তুই আসবি, বরণের কুলো সব নিয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো নিয়ে যাবে, এক বছর পরে ওটা জলে ফেলে দেবে। তা আমাদের এই যে বিয়ের বরকে কি সুন্দর লাগছে। এই দাঁড়া দাঁড়া, একটু আলোর সামনে দাঁড়া। তোকে সত্যি অনেক সুন্দর লাগছিল।
এই যে করে ফেলে দিয়ে এখন আমি কি একটা লোকজন নেই নেবো, পাবো ওখানে আমি আনতে তো লোক যা লাগে পাবো ওখানে।
আচ্ছা, কালকে একটা লোক নেন 500 টাকা দিয়ে। ওই
তো এই যে বিয়ের বর, এটা আমার একটা বৌদি, এটা হলো বড় বৌদি, এটা হলো ছোট বৌদি, আর এটা হচ্ছে বোনের মেয়ে, দিদির মেয়ে, মেঝো মামি। আর হচ্ছে সবাইকে দেখাচ্ছি, কানে দেখাচ্ছি সেটা পরে বল। হ্যাঁ, বরের নাম।
একটা রেখে যাচ্ছি, একটা নিয়ে যাচ্ছি।
আর এটা হচ্ছে আমার মামি, এটাই হলো আমার দাদার মা, যার বিয়ে হলো।
ওখানে গিয়ে কত ভালো যায়, তিনবার খাই খাবার খাবে।
তুমি একটু কান্না করো এখন, কোনে বিদায়, তোমার তো এখানে ক্ষণকাঞ্জলি নাই।
10,000 টাকা। কি ভারী?
গাড়ি কই? হ্যাঁ বাবা, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো।
ওই মহিলাদের আর একটু
তো তুই আগে মিলিরে একটু বসা তো।
আমি কোনটা তুলবো? তোরা সামনে যাও।
সবাই এখন বাড়িতে ফিরে যাচ্ছে, আবার আসবেন, আর কি বলবো।
Tata, good bye. বিয়ে সমাপ্তি, আর বিয়ে করবো না, বিয়ে করার শখ মিটে গেছে। এই ঝামেলার জন্য আর কেউ না আসে।
মামি কই দোসা আমি আর মনে
এটা সুন্দর করে এডিটিং করবি, এডিটিং করে পড়ার পরে আমাকে দেখাবি, তারপরে হচ্ছে আপলোড করবি।
আপলোড করবো। ওরে সে তো বহু দেরির ব্যাপার,
হ্যাঁ, আমাকে না দেখার জন্য এবার আপলোড করবি না। সব কিছু ডিটেলস প্রত্যেকটা পার্ট দেখে দেখে এখানে যে আমার যে
আমি তো বিয়ের অনেক অংশ পার্টে ছিলামই না, সিঁদুর দান টান কিছুই আমি দেখতে পারিনি।
ছবিগুলো অ্যাড করে দিয়েন ওখানে।
ছবিগুলা এখানে অ্যাড করবি, তারপরে ভিডিও অ্যাড করবি,
ওই ছবি আমাকে
সিঁদুর দানের
মোটামুটি যেন একটা ভালো
দিস. বল, কথা কন্টিনিউ কর।
একটা ভালো যাতে ভিডিও হয়, স্মৃতিমূলক, যাতে এটা অনেকদিন এখানে ইউটিউবে স্টে করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এর জন্য আমার পারিশ্রমিক কত দিবি? তোর বউরে তো একটু দরজা দিয়ে আটকায় রেখে তোর কাছ থেকে পয়সা ইনকাম করবো, সে সুযোগটাও হলো না।
পার্সোনালি আমি একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দেবো না, তারপরে তুই যা করিস লিখে নে।
ওরে বাবা রে, হইছে।
তবে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা থাকবে কিনা আমি জানি না।
সে আমি জানি, সে আমি জানি। আচ্ছা নে, তোর রওনা হ।
বিয়ে যা করছি করছি, আর করবো না,
হইছে হইছে।
হ্যাঁ শেষ
করে সব কিছু শেষ।
আর বিয়ে করতেও দিব না আমি, আমি বিয়েও করতে দিব না।
একবারে।
এ অজয় দা আসো।
আচ্ছা নাও নাও, ঠিক আছে, যাও, সাবধানে যাও, ভালো থাকো, টাটা, গুড নাইট। আমার তো মামা বাড়ি যেতে সত্যি খুব ভালো লাগে, কিন্তু হয় না। আচ্ছা এই গাড়িতে ওঠো সবাই। আচ্ছা টাটা। টাটা।
তো এই যে শুভ অনুষ্ঠান শেষ, আর আমাদের বাড়ি এখন দশমীর শূন্য মন্দিরে পরিণত হয়েছে। কিছুক্ষণ আগে হৈ হৈ হচ্ছিল আর এখন একদম নিস্তব্ধ। তো যাই হোক, কিছু তো করার নেই, এটাই বাস্তবতা। তো ওরা ওদের বাড়িতে ফিরে যাচ্ছে, আর আমিও আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখতে থাকুন আজকের দিনের কিছু সুন্দর মুহূর্তের কিছু চিত্র।